বুনিয়াদী শিক্ষা দপ্তরের নির্দেশ ও বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার সহযোগিতায় তেলিয়ামুরার তিনটি বিদ্যালয়ে বৃক্ষরোপণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রথমে বিবেকানন্দ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের রবীন্দ্র হলে পরিবেশ বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক সুজিত কুমার দাস। পরিবেশ সম্পর্কিত বক্তব্য রাখেন বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার সদ্য নিয়োজিত খোয়াই জেলা কমিটির কনভেনার হরেন্দ্র দেব ও রাজ্য কমিটির কনভেনার মনোজ রায়।
এটা নামটা শুনলেই বুঝতে পারছো, কিচেন মানে রান্নাঘর, গার্ডেন মানে বাগান। এই দুইটার সংযোগ কিভাবে? সংযোগ হচ্ছে এইভাবে, বিদ্যালয়ের যে বাগান থাকে সেই বাগানে ফুল ফল গাছের সঙ্গে যদি শাকসবজি, মশলা জাতীয় উদ্ভিদ এই সমস্ত লাগানো যায়, তাহলে সেইগুলো বাসস্থান হয় কিচেন। অর্থাৎ ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যে বাচ্চারা মিড ডে মিল পেয়ে থাকে, সেখানে বিদ্যালয়ের পেস্টিসাইড ফ্রি, রাসায়নিক সার মুক্ত যে সবজি, এই সমস্তগুলো ব্যবহার হয়।
অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি প্রদীপ ধর, সংস্থার রাজ্য কমিটির সদস্য পরীক্ষিত দে ও রাজেশ রায় প্রমুখ। আলোচনা শেষে ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের নিয়ে কয়েকটি ফলের গাছ রোপণ করা হয়। এরপর জহর কলোনি এসবি স্কুলে অনুরূপ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভাপতিত্ব করেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রূপক চন্দ্র পাল। বক্তব্য রাখেন সংস্থার খোয়াই জেলা কমিটির সদ্য মনোনীত জয়েন্ট কনভেনার সজল ঘোষ ও সদর জেলা কমিটির জয়েন্ট কনভেনার বিপ্লব চক্রবর্তী। আলোচনা শেষে ছাত্রছাত্রীদের নিয়ে বৃক্ষরোপণ করা হয়। সবশেষে ইচারবিল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে অনুরূপ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভাপতিত্ব করেন প্রধান শিক্ষক বাবুল দাস। বক্তব্য রাখেন সংস্থার রাজ্য কনভেনার মনোজ রায়। কিন্তু আলোচনা শেষে বৃষ্টির কারণে বৃক্ষরোপণ সম্ভব না হওয়ায় সংস্থার পক্ষে সদস্য পরীক্ষিত দে ও রাজেশ রায় কয়েকটি ফলের চারা ছাত্রদের হাতে তুলে দিলেন। Bureau report, news prime Tripura.